এয়ারপোর্টে হঠাৎ করেই এই যে তাসরিফ ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় আমি একটাও ছবি তুলতে পারলাম না, শুধু একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। এইদিকে শোভা তো কক্সবাজার ছেড়ে যেতেই চাচ্ছে না, কি বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে আমাদের কক্সবাজার ছেড়ে চলে যেতে হয়, এই জন্যই কিন্তু খুব সকালে উঠে পড়ছি আর এসে এই যে নাস্তা করার জন্য বসে পড়েছি। এখানে আছে খিচুড়ি, আরও অনেক ধরনের খাবার আছে, যার যেটা মন চাচ্ছে সে সেইটা খাচ্ছে। আমার ছেলে এই যে জুস খাচ্ছে, আর এই যে আমি আমি কিন্তু খিচুড়ি খাচ্ছি। আমার কাছে খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে, আর আমার কাছে খিচুড়ি সব থেকে ফেভারেট। তো আমি খিচুড়ির সঙ্গে এই যে ডিম নিয়ে নিয়েছি। তো খাওয়া কিন্তু আমার খিচুড়ি খাওয়া শেষ, এইবার খাবো একটা কফি। আর কফিটা কি বলবো অসাধারণ ছিল, এত সুন্দর করে বানাইছে যা বলার বাহিরে। তো খাওয়া দাওয়া শেষ, এই যে কিন্তু বের হয়ে পড়ছি। এখন আমরা কক্সবাজারকে বিদায় জানাবো। তো এই যে ডিভাইন ইকো রিসোর্ট থেকে আমরা সবাই একসঙ্গে বের হচ্ছে, আর আমার তো যাইতেই মন চাচ্ছে না, কি বলবো। আসছি আমরা তিন দিন, কিন্তু আমরা বেড়াইতেই পারলাম না ঠিকভাবে। শোভা তো বলছে আসলাম ঠিকই, এইভাবে যে চলে যেতে হবে তা কখনোই ভাবতে পারিনি। আসলে তিন দিনের জন্য এসেছি, তিন দিনের জন্য এসে মনে হয় আমরা একদিন ঠিকভাবে বেড়াতে পারছি, আর দুই দিন বেড়াতেই পারিনি। এত এত জীবনের কিছু কিছু সেরা মুহূর্ত ঠিক এভাবেই চলে যায় আমাদের।
বৃষ্টি
এই যে আমরা তিন দিন আসছি, কোথা দিয়ে দিন গেল আমরা আসলে বুঝতেই পারলাম না। এই তো যাই হোক, এই যে আমরা গাড়ি নিয়ে এসেছে, গাড়িতে এখন উঠবো। শোভাকে বলছি যাক তুমি টেনশন করো না, আমরা আবার আসবো, যদি কোনো দিন ভাগ্যে থাকে আবার আসবো। তো এই যে দেখুন শোভা উঠেই কিন্তু নদন শুরু করে দিয়েছে, বলছে আমি যাব না, আমি আর দুই তিন দিন থাকবো। বলছি তুমি কান্না করো না, কান্না করো না, আমরা আবার আসবো। ওকে একটু সান্ত্বনা তো দিতে হবে তাই না? সান্ত্বনা দিচ্ছি যে যাক তুমি কান্না করো না, আমরা আবার আসবো। সান্ত্বনা তো ওকে দিচ্ছি, কিন্তু আমারও তো খুবই মনটা খারাপ লাগছে, আমারও তো যাইতে মন চাচ্ছে না, তো আমাকে সান্ত্বনাটা কে দেবে না। এইদিকে আমার ছেলেকে দেখুন, কিউট একটা ছেলে, খুবই খুশি। এখন যেহেতু বাড়ি যাচ্ছি, তো এই যে রাস্তায় একটু দোকানে নেমে পড়ছি যে একটু শুটকি নিব। তো এইখানে দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় শুটকি। কক্সবাজার এসে আমি এত বড় বড় শুটকি আমি কখনোই দেখিনি, এই প্রথম ফার্স্ট দেখলাম এত বড় বড় শুটকি। তো শুটকির দোকানে নামছি যে একটু শুটকি নিব। এখানে ইচার শুটকি আছে, তারপরে এখানে এটা মলা মাছ না কি যেন মাছ, যাই হোক। তারপরে এই যে একটা শুটকি, আসলে নাম জানা নেই, অনেক ধরনের শুটকি। কক্সবাজার তো শুটকিরই জায়গা তাই না, অনেক রকমের শুটকি। কিন্তু দুঃখের বিষয় কি, শুটকি নাকি প্লেনে করে নেওয়া যাবে না, এই জন্য আমি একটা শুটকিও নিতে পারলাম না। শুধু শুটকিগুলো দেখাই সই, আমি শুধু মানে দেখছিলাম, নেওয়ার জন্যই দেখছিলাম, কিন্তু পরে শুনি যে না, শুটকি আসলে প্লেনে করে নেওয়া যাবে না। তো এই যে দুইটা শুটকি আমি পছন্দ করছিলাম, পরে দুইটা শুটকি রেখেই চলে আসতে হলো।
আর যেহেতু আমাদের ফ্লাইট বারোটায়, তো আমাদেরকে বেশি তো দেরি করা যাবে না। আমরা অলরেডি এখানে দশটা বেজে গেছে। তো এখানে এসেছি কিছু টুপি নেওয়ার জন্য। তিনটা টুপি দেখে পছন্দ হয়ে গেল, তো তিনটা টুপি নিয়ে নিলাম। তারপরে এখানে একটা দোকানে চলে আসলাম যে কিছু কসমেটিক নেবো। আসলে সময়ের কারণে আমরা কিছুই করতে পারিনি, মানে এসেছি ঠিকই, এই বৃষ্টির কারণে আমরা কোনো দোকানেই আসতে পারিনি, সব দোকানপাট বন্ধ। তো এখানে এসে একটা মালার সেট নিয়ে নিলাম।
তারপরে আবার এই যে গাড়িতে উঠলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো এই যে এয়ারপোর্টে কিন্তু আমরা চলে এসেছি, এই যে প্রবেশ গেট, এখন আমরা প্রবেশ করব। কিন্তু কি বলবো, আসলে এখানে এসে কিন্তু আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি, যা বলার বাইরে। এই যে আমাদের ব্যাগ চেকিং হবে, এইদিকে মাথার চুল একদম আলিয়ে গেছে। তো এসে এই যে আমি চিরুনি করছিলাম, শোভা বলছিল যে আমারও মেকআপ করতে হবে। তো এই যে দেখি শোভা মেকআপ করছিল, তারপরে লিপস্টিক নিচ্ছিল।
মেয়েরা যেখানেই বাড়াবে একটু সাজগোজ না করলে কি হয়, মেয়েদের কিন্তু যেখানেই বাড়াবে সব সময় কিন্তু বেশি টাইম লাগবে, আর এর কারণে কিন্তু ছেলেরা বিরক্ত হয়ে যায়।
আর এইদিকে আমি এই যে বিরক্ত হয়ে গেছি, অনেকক্ষণ বসে রয়েছি। বারোটায় ফ্লাইট হওয়ার কথা, কিন্তু সেই ফ্লাইটটা হচ্ছে আমাদের তিনটার সময়। আমি তো টিকিট নিয়ে বসে রয়েছি যে কখন আসবে। সবাই কিন্তু বিরক্ত হয়ে গেছে, আসলে বৃষ্টির কারণে ফ্লাইটটা আমরা মিস করে ফেলেছি। এইদিকে দেখি তাসরিফ ভাইয়া, তো আমি দৌড়ে চলে গেছি তাসরিফ ভাইয়ার সঙ্গে ছবি নেওয়ার জন্য, কিন্তু সুযোগই পাইনি বৃষ্টির কারণে। তাসরিফ ভাইয়া তো মানে বেশি দাঁড়াতে পারেনি, যেহেতু তাসরিফ ভাইয়ার প্লেনটা চলে এসেছে, তো তাসরিফ ভাইয়া চলে যায়। তো এইদিকে কিন্তু এখন আমরা চলে যাব। এই যে লাইনে দাঁড়িয়ে পড়ছে, আমাদের প্লেনটাও চলে এসেছে। তো আমরা সবাই এই যে রওনা হলাম। এই যে দেখুন কত পরিমাণ বৃষ্টি হয়েছে, এই যে হেঁটে রওনা দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন রাস্তায় এই যে কত পানি, এই যে রাস্তাতে একদম হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে। তো
ঘুরতে এসে যদি মন ভরে ঘুরতে না পারি তাহলে কি মনটা শান্ত করে বাড়ি ফেরা যায়? অশান্ত মন নিয়ে কিন্তু আজকে বাড়ি ফিরতে হচ্ছে, কোনো জায়গায় ঘুরতে পারলাম না। তো এই যে আমার ছেলে কিন্তু ঘুম এসে গেছিলো, কিন্তু এই যে এইখানে এসেই প্রচণ্ড বাতাস, এর কারণে উঠে গেছে। আর আমি তো এই যে দৌড়ে দৌড়ে যাচ্ছি, এদিকে মানে বৃষ্টিও পড়তেছে, ওইদিকে ওই ভাইয়ারা ডাকতেছে যে তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি আসুন। আর আমি তো মানে বাতাসের কারণে সামনের দিক এগোতেই পারছি না, এত পরিমাণ বাতাস।
এইদিকে শোভা কিন্তু একদম পিচ পড়ে গেছে, আমি দৌড়ে আগে চলে গেছি, শোভারা হয়তো পিছনে আছে। আর এই যে আমি আগে আগে হাঁটছিলাম আমার ছেলেকে নিয়ে, কারণ এত পরিমাণ বৃষ্টি পড়ছে আর বাতাস, তাইলে তো আমাকে জোরে জোরে যেতে হবে। তো যাই হোক, এই যে আমরা কিন্তু প্লেনের মধ্যে উঠে পড়েছি। এই যে শোভা, শোভার মামা, তারপরে এই যে আমি, আমি কিন্তু বসে পড়েছি। আর এই যে আমার ছেলেও বসে পড়েছে। আজকে একটা মজার বিষয় কি জানেন, আমি কিন্তু সিট বেল্ট লাগাতে পারি।
আর আজকে কিন্তু আমার ছেলে আমাকে বেল্ট লাগিয়ে দিবে। এদিকে দেখুন জানালায় এত পরিমাণ পানি জমেছে, বাইরের দৃশ্যটা দেখতেই পারছি না। এইদিকে এই যে সবাই কিন্তু এই যে আলিপেরা বই সাইডে বসেছে আর আমি বসেছি এই সাইডে। তো এই যে আমার ছেলে, পাকনা ছেলে আমাকে বেল্ট লাগিয়ে দিচ্ছে। দেখুন আপনারা দেখুন আমার ছেলেটা কত বড় হয়ে গেছে, এখনই তার মায়ের যত্ন নেওয়া শুরু করেছে মাশাআল্লাহ।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এইদিকে কিন্তু আমাদের প্লেনটা এই যে আস্তে আস্তে ছেড়ে দিছে। এই দেখুন কত পরিমাণ রাস্তায় পানি। আর এইদিকে আমার ছেলে কিন্তু কান্না শুরু করে দিয়েছে, এত পরিমাণ কান্না করছে না জানি কিসের জন্য, গরম হয়তো। আর এই যে দেখুন কত রাস্তায় পানি, এত পানির মধ্যে যে মানে অমনি কিন্তু প্লেনটা ছাড়ছে, রাস্তায় তাও আধা ঘন্টা থেমেছিল। আর এই যে মাশাল্লাহ আস্তে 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 কিন্তু উপরে উঠে গেল। আর এই যে চাকা দুইটা কিন্তু বন্ধ হয়ে গেল। আর এই যে দেখুন কত মেঘ আকাশে, প্রচুর পরিমাণ মেঘ। আর এখন কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, একদম অন্ধকার। এইদিকে কিন্তু এই যে ভাইয়াটা খাবার নিয়ে এসেছে, সবাইকে খাবার দিয়ে গেল। আর প্লেনের মধ্যে কি খাবার দেওয়া হয় আপনাদেরকে তো দেখাইছি, তবু আর একবার দেখিয়ে দিলাম। এই যে একটা স্যান্ডউইচ, একটা কেক আর একটা আমের জেলি আর একটা পানি। তো এই খাবারগুলো দিল। আর এই যে দেখুন কত মেঘ আকাশে, আজকে যেহেতু ওয়েদারটা খারাপ এর কারণেই কিন্তু তো আস্তে আস্তে মেঘ কেটে যাচ্ছিল, কারণ প্রায় আমরা চলে এসেছি। আর এই যে
আর এই যে দেখুন এখন কিন্তু আমাদের প্লেনটা ল্যান্ড করবে, এই জন্য কিন্তু আবার এই যে দুইটা চাকা নামিয়ে দিল। আর এই যে কত বড় শহরটাকে কত ছোট লাগছে উপর থেকে, আপনারা কি দেখতে পারছেন? এই যে আমাদের প্লেনটা আলহামদুলিল্লাহ এই যে নিচে নেমে গেছে কিন্তু। তো এই যে আমরা চলে এসেছি। আমার ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে একদম। আর এই যে আমরা এখন সবাই রেডি হব, এখন নামবো। তো এই যে নামা শুরু করলাম, আমার ছেলেকে আমি কোলে নিয়েছি, ঘুম থেকে উঠে গেছে। আর এত কান্না শুরু করেছে, আমাকে মানে ঘুরতেই দেয়নি ঠিকভাবে, শুধু কান্না করছে কান্না করছে। এই যে দেখুন এত কিসের জন্য কান্না করে বুঝি না। তো এই যে প্লেন থেকে নেমে পড়েছি আলহামদুলিল্লাহ। তো কক্সবাজারকে বিদায় জানাচ্ছি, মানে কক্সবাজার থেকে চলে আসলাম। তো এখন আমরা এই যে বাসে উঠে পড়লাম এই যে সবাই মিলে। আর এই যে প্লেন, সবাইকে বলছি তোমরা থাকো, আমরা যদি আবার কোনো দিন পারি আবার ইনশাল্লাহ দেখা হবে। বিদায় কথাটা বলতেই বুকের মধ্যে কেঁপে ওঠে, তবুও বিদায় দিতেই হবে। কক্সবাজারকে বিদায় দিয়ে চলে এসেছি ঢাকাতে। এই যে এয়ারপোর্টে কিন্তু চলে এসেছি। আর এই যে আমি ব্যাগ নিয়ে আগে আগে আসছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।